নমস্কার, আপনারা দেখছেন রাখি ক্রিয়েশন, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। নিয়ে হাজির হয়েছি ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে। চলুন কিভাবে কিভাবে তৈরি করব সেটাই আমরা একটু দেখে নিই। বানাবো কর্ন চাট। হ্যাঁ, এর আগে তো অনেক চাট খেয়েছেন এবং দেখেছেন, আজ একদম ভিন্ন রকমের কর্ন চাট নিয়ে হাজির হয়েছি। প্রথমেই এই ভুট্টা মানে বেবি কর্নটাকে আমি নিয়ে এসেছিলাম, তবে বেবি কর্নের নামে এটাকে কিনেছিলাম ঠিকই, কিন্তু এটা মা কর্ন হয়ে গেছিল। যাই হোক, আমি কর্নটাকে ছাড়িয়ে নিয়েছিলাম। আপনারা চেষ্টা করবেন যেই কর্নগুলো বাজারে বিক্রি হয় পুড়িয়ে সেই কর্নগুলোকে কিনে নিয়ে আসার। আবার অনেক সময় ছাড়ানোও কিনতে পাওয়া যায়। আমি প্রথমেই এটাকে চার মিনিট ঘড়ি ধরে চার মিনিট সেদ্ধ করে নিয়েছি। জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। ঝরানোর পর এটার মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। জাস্ট দুই ড্রপ জল দিয়ে এটাকে আরও দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে কোট করে নিচ্ছি। চেষ্টা করবেন ভালোভাবে জল ঝরিয়ে তারপর মাখানোর। এর মধ্যে লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই সামান্য পরিমাণে লবণ আমি অ্যাড করে নিয়েছিলাম কর্নটা মাখানোর সময়। এবার যা যা চাটটা তৈরির জন্য লাগবে সেগুলো আমরা কাটাকুটি করে নিয়েছি। ততক্ষণ পর্যন্ত এই কর্নটা কিন্তু রেস্টেই ছিল। ভাজার জন্য তেল ব্যবহার করেছি সানফ্লাওয়ার অয়েল। এখন তেল ভালোভাবে গরম হয়ে গেছে, আর আমি যে কর্নগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম এভাবে সেটাকে আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। যেহেতু একদম কম পরিমাণে আমার তৈরি হচ্ছে, তাই পুরোটাই আমি একেবারে দিয়ে ভেজে নিচ্ছি। একেবারে দিলে যেটা হয় একটু ভাজতে সময় লেগে যায়, আর ঘাবড়ে যাবেন না, এই অবস্থায় কিন্তু কর্নগুলো একটার সাথে একটা জোড়া লেগে যাবে। কিন্তু ঠান্ডা হলে বা ছাড়িয়ে নিলে কিন্তু এটা অটোমেটিক ছিঁড়েও যাবে, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখন সুন্দর করে বেশ কয়েক মিনিট সময় নিয়ে এটাকে ভাজতে হবে। আর হ্যাঁ, এটা ভাজতে কিন্তু খুব বেশি তেল লাগবে না, বা মনে করতে পারেন যে সবটাই দিয়ে দিলাম বলে তেল কিন্তু চঁচো করে টেনে নেবে এমনটাও কিন্তু নয়। খুব সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে বেশ কয়েক মিনিট সময় নিয়ে ভাজতে হবে। অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলেই সুন্দর মুচমুচে হবে। এখন এই পর্যায়ে সুন্দরভাবে এটাকে তুলে নিলাম ভেজে। একটা টিস্যু পেপারের উপর দিয়ে দেবো, তাতে যেই তেলটা গায়ে লেগে রয়েছে সেটা ঝরে যায়। যেই তেলটা দিয়ে আমরা ভাজা করেছিলাম সেই তেলটাকে আমরা সরিয়ে নিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যেই, তেল মাখানো কড়াইয়ের মধ্যে বলা ভালো, দিয়ে দিচ্ছি মশলাগুলোকে। লাগবে পেঁয়াজ, লাগবে কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে টমেটো। আঁচটাকে আমি একদম কম দিয়ে এটাকে আমি ভেজে নিলাম। ভাজার পর ওই যে কর্নগুলো আমরা ভেজে তুলে রেখেছিলাম সেটাকেই মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে এভাবেই মিশিয়ে নিতে হবে। ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে, আঁচটা কিন্তু আমি এর আগেই অনেকটা সময় আগেই বন্ধ করে দিয়েছিলাম, জাস্ট দেওয়ার সাথে সাথেই বন্ধ করে দিতে হবে।
কারণ পেঁয়াজগুলোর কাঁচা যে গন্ধটা সেটা চলে যাবে, টমেটোর কাঁচা কাঁচা ভাবটাও চলে যাবে, আর খুব বেশি রান্না করার প্রয়োজন নেই। দিয়ে দিয়েছিলাম ম্যাগি মশলা, প্রয়োজন যদি মনে হয় তাহলে আর একটু লঙ্কার গুঁড়ো আর একটু লবণ কিন্তু ব্যবহার করতে পারেন। সাথে আমি দিয়েছিলাম টেস্টের জন্য একটু ম্যাগি মশলা, টকটক ভাব নিয়ে আসার জন্য একটা গোটা পাতিলেবু। সুন্দর করে সব কিছু মাখিয়ে নিয়ে ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পরিবেশন করেছিলাম। সন্ধেবেলার জলখাবারে এটা কিন্তু রাখা যেতেই পারে, কিংবা ধরুন আপনি মুভি দেখছেন আর এটা নিয়ে বসলেন, যেন সময়ও কাটবে না এবং পেট, মন, মুখের স্বাদ সব কিছু যেন ভরে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন।